খাদিজা আমার ঢালের মাথা ছিল রে, আমার খাদিজা আমাকে কত ভালোবাসত, কত আদর করতে রে। আমি রাত্রিবেলা যখন দিনের দাওয়াত দিতে যেতাম রে, রাত বারোটাতে যখন ফিরতাম, রাত দুটায় একটা দেড়টায় ফিরতাম, আমি গেটের কাছে সে একবার খালি বাড়ি মারতাম, খাদিজা আমার খাদিজা করতো কি গেটকে খুলে দিতে রে। একদিন নয়, দুই দিন নয়, ছ মাস নয়, বছর নয় রে, যতদিন আইস খাদিজা বেঁচে ছিলাম, আমি যখন দিনের দাওয়াত দিয়ে আসতাম, আমার খাদিজা কেমন খানাকে খুলে দিতে রয়েছে। দেখতে দেখ দেখতে জিজ্ঞাসা করলাম, রে খাদিজা, তুমি কি রাত্রে ঘুম যাও না রে খাদিজা? তুমি কি বিছানাতে শুয়ে থাকো না রে খাদিজা? আমার খাদিজা আমাকে বলল, স্বামী গো, যখন আপনি দিনের দাওয়াত দিতে চলে যান স্বামী, আপনি তাবলিগ করতে যখন চলে যান রাত্রে স্বামী গো, আমি কেমন খানাকে বন্ধ করে দি গো স্বামী, আর কেমন খানাকে বন্ধ করে পিঠ লাগিয়ে সারা দাঁড়িয়ে থাকি স্বামী গো। যখন চোখ থামি না, ঘুম চলে আসে স্বামী গো, আমি তখন করি কি একটা পাকে ছেড়ে নি, এক পায়ের ভরে দাঁড়িয়ে থাকি। পা যখন আমার ব্যথা করতে লাগে আর ঘুম আসে না। যখন এই পা খুবই ব্যথা করতে লাগল, আবার এই পায়ের ভারে দাঁড়িয়ে গেলাম, এটা পাকে উঠিয়ে নিলাম। সারা রাত এক ঠেঙ্গা হয়ে দাঁড়িয়ে থাকি স্বামী গো। সারা রাত্রে আমি এক পায়ের ভারে দাঁড়িয়ে থাকি স্বামী। যখন আপনি আসেন, আপনার পায়ের আওয়াজ যখন শুনতে পাই, আমি বুঝতে পারি আমার হুজুর চলে আসলো। যখন আপনি একবার খালি কেওয়াড় খানাতে কপাটে ঠোকা মারেন, খাদিজা আমি খুলে দিই, চট করে আমাকে ভিতরে টেনে নিত রে আয়েশা, চট করে খাদিজা দরজা বন্ধ করে দিত। আমি করতাম কি এভাবে জিজ্ঞাসা করলাম, খাদিজা বলল, স্বামী গো, আমি যদি কাবারখানা বন্ধ করে দিই, বিছানায় শুয়ে যাই, লেপ কথা দিয়ে মুখ ঢেকে নেই, তাহলে হয়তো আপনি গেটের কাছে আসবেন, বাড়ি মারবেন, আওয়াজ দিবেন গেটের কাছে, আমার ঘুম ভাঙতে, বিছানা থেকে উঠতে, চপ্পল পায়ে দিতে, গেট খুলতে তাড়াতাড়ি গুন্ডারা এসে আপনাকে ধরে নেবে। আপনার পায়ে পায়ে দুশ্মন, আপনার বাড়ির পাশে দুশ্মন, আপনার প্রতিবেশী দুশ্মন যদি আপনাকে ধরে নেয়, আমি কিয়ামতের গোটে আল্লাহর দরবারে কি জবাব দিব স্বামী গো? এই জন্য আমি বিছানাতে পিঠ লাগাই না, আমি সব সময় কাপড় বন্ধ করে দাঁড়িয়ে থাকি। মায়েরা আমার বলেন তো, ভাইরা বলেন তো, এখন এরকম স্ত্রী কয়টা লোকের আছে রে ভাই? কয়টা লোকের স্ত্রী দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে? আপনি কোথাও যদি চলে যান, আপনার স্ত্রী করবে কি, লাখ ডেকে ডেকে ঘুম পাড়বে, কেওয়াড় বন্ধ করে দিবে, দরজা বন্ধ করে শুয়ে যাবে। আপনি যখন আসবেন তখন আসেন, আপনার যা হবে হোক গা, কোনো খবর নাই। দেখেন ভাই আমার, আল্লাহর নবী খাদিজাকে কত ভালোবাসতেন, কত ভালোবাসতেন ভাইরে আমার, যে খাদিজার গল্প যখন যখন ওটা শুনতেন, আল্লাহর নবী সব গল্প বন্ধ করে দে খাদিজার গুণ বর্ণনা করতে লাগতেন, খাদিজার কথা বলতে লাগতেন যে আমার খাদিজা কত ভালো ছিল, কত সুন্দর ছিল, আমাকে কত ভালোবাসত। খাদিজা এত বড় পয়সাওয়ালা ঘরের বেটি, পয়সাওয়ালা, এত পয়সা খাদিজার, এত পয়সা যে খাদিজার পয়সা রাখার জায়গা নাই, এত ওর বাপ সারা সৌদিয়ার মধ্যে খুয়াইলিদ এক নম্বরের পয়সাওয়ালা, সারা সৌদিয়ার মাটিতে এক নম্বর পয়সাওয়ালা খাদিজার বাবা। খাদিজার বাবার নাম খুয়াইলিদ। খুয়াইলিদ বিরাট পয়সাওয়ালা রে ভাই। সারা সৌদিয়ার লোক তার টাকাতে ব্যবসা করতেন, বিজনেস করতেন ভাই আমার। দেখেন খাদিজা কত ভালো, কত ভালো খাদিজা, যে খাদিজা আল্লাহর নবীর মানে কি করলেন দেখেন, যেদিন আল্লাহর নবী খাদিজাকে বিয়ে করলেন, বিয়ে করার পরে যখন খাদিজাকে বেসর ঘর দেওয়া হলো, আল্লাহর নবীর সোহাগরাত আল্লাহর নবীকে খাদিজা একটা লোক পাঠিয়ে ডাকলো যে আল্লাহর নবীকে ডাকো, আমার স্বামীকে ডাকো, আজ থেকে ওকে বারান্দাতে ঘুমাইতে হবে না, সাইড রুমে থাকতে হবে না, বৈঠকে থাকতে হবে না, ওকে ডাকো আমার ঘরে, খাদিজার ঘরে ডেকে নাও, আজ থেকে আমার স্বামী, ওর সাথে আমার বিয়ে হয়েছে, আমার ঘরে ডেকে নাও। আল্লাহর নবীকে ডাকলেন, আল্লাহর নবী খাদিজার ঘরে গিয়ে বসে আছেন রে ভাই। তো খাদিজার ঘরে যখন বসে আছেন আল্লাহর নবী, এইবার খাদিজা কাজ কাম সেরে সব সেরে এবার খাদিজা যখন করেছে কি আল্লাহর নবীর ঘরে আসলেন, খাদিজা কেওয়াড় খানাকে বন্ধ করে দিলেন, ঘরে বল জ্বলছে। খাদিজা আল্লাহর নবীর মুখের সামনে এসে মুসকি মুনা হাসছে, আল্লাহর নবীর মুখের দিকে দেখছেন। আল্লাহর নবীর জীবনের প্রথম রাত্রি সোহাগ রাত্রি, যাকে ফুলশয্যা রাত্রি বলে রে ভাই, ওই রাত্রি আল্লাহর নবীর দিকে যখন দেখছে, আল্লাহর নবীর খাদিজার দিকে তাকাই না, আল্লাহর নবীর চোখের পানি খালি ডব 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 করছে, অন্তর ভরা দুঃখ, চক্ষু ভরা জল। আল্লাহর নবীর এরকম অবস্থা দেখে খাদিজা আল্লাহর নবীকে বলল, স্বামী গো, কি ব্যাপার স্বামী, আপনি আপনার আজকে জীবনের প্রথম রাত্রি, আজকে খুশির রাত্রি, আনন্দের রাত্রি, আজকে সোহাগ রাত, আজকে আমাদের ফুলশয্যা, আপনি আনন্দ ভোগ করবেন, সুখ শান্তি ভোগ করবেন, আর আপনার চোখে পানি ডব ডব করছে স্বামী, অন্তর ভরা দুঃখ মানে চক্ষু ভরা জল, ব্যাপারটা কি স্বামী গো আপনি একটু বলেন। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি স্বামী গো, আমি কি বুঝতে পারলাম যে আমার বয়স হলো চল্লিশ বছর, আপনার বয়স পঁচিশ বছর, আপনি আমাকে বিয়ে করতে রাজি ছিলেন না, আপনি আমাকে মেনে নিতে পারেন না বলে আজকে আপনি কাঁদছেন স্বামী গো। তো স্বামী গো, আমি বুঝতে পেরেছি আপনি আমাকে মেনে নিতে পারেন না, আপনি রাজি ছিলেন না, আপনার চাচা হয়তো ধাড়পাড় করে বিয়ে দিয়েছে।
মেয়েদের বসার জায়গা করতে বলেন।
ভাইরে আমার, বন্ধুরা আমার, এই জন্য মনে হয় বিয়ে দেওয়ার জন্য আমাকে বয়স্ক বলে আপনার মনটা ভারী নাকি? আল্লাহর নবী বললেন, খাদিজা রাখ, সেটা কথা নয় রে খাদিজা, আমি এই জন্য কাঁদছি, আমার চক্ষু ভরা জল, অন্তর ভরা দুঃখ খাদিজা, যে আমার অন্তর ভরা দুঃখ, চক্ষু ভরা জল, এই জন্য আজকে আমাদের জীবনের প্রথম রাত্রি সোহাগ রাত, কিন্তু আজকে যে আমি তোমার মুখে একটা মিষ্টি তুলে দেবো রে খাদিজা, তোমাকে একটা মিষ্টি তুলে দে, তোমার মুখটা মিঠা করতে হয়, সোহাগ রাত্রে বইয়ের মুখ মিষ্টি করতে হয়, একটা মিষ্টি তার মুখে তুলে দিতে হয়। কিন্তু খাদিজা, আমি যে তোমার জন্য একটা মিষ্টি কিনে আনবো, কিন্তু আমার পকেটে একটা টাকাও নাই যে আমি একটা মিষ্টি কিনে এনে তোমার মুখে তুলে দিয়ে রেখে খাদিজা, আমার কাছে টাকা পয়সা নাই যে আমি তোমার মুখে তুলে দে, আর একটা কারণে আমি কাঞ্চি রেখে দিয়ে যা, আজকে আমি তোমাকে বিয়ে করলাম, তুমি আমার মা আমিনার আদরটুকু পেলে না, আমার বাবা আব্দুল্লাহর আদরটুকু পেলে না। আজকে আমার বাবা মা যদি বেঁচে থাকতো, আমার মা যদি দুনিয়ার বুকে থাকতো রেখে দিয়ে যা, আজকে তোমার গায়ে হাত বুলাতো, মাথায় হাত বুলাতো, কত তোমাকে আদর করতো, কিন্তু সেই আদরটুকু তুমি পেলে না।
আরে খাদিজা, এই দুইটা কারণে আমার অন্তর ভরা দুঃখ, চোখ ভরা জল, যে আমি তোমার মুখে একটা মিষ্টিও তুলে দিতে পারলাম না, মুখটা মিঠা করতে পারলাম না। আল্লাহর নবী খাদিজা বলল, স্বামী গো, আপনি কাঁদবেন না, চিন্তা করবেন না স্বামী, আমার যত ধন আছে, সম্পদ আছে, টাকা পয়সা, অর্থ কড়ি আছে, সমস্তর মালিক আজকে আপনাকে আমি বানিয়ে দিলাম, সমস্ত ধন সম্পদ আপনাকে দিয়ে দিলাম। আজ থেকে আপনি জীবনে কোনোদিন বলবেন না যে আমি গরিব, আমি অভাবী, আমি গরিব, আমার অর্থ নাই, টাকা পয়সা নাই, এটা বলবেন না। আমার যত ধন দৌলত আছে আমি সব দিয়ে দিলাম। আল্লাহর নবী বললেন, খাদিজা, তোমার ধন সম্পদ আমাকে দিয়ে দিলে না খাদিজা, আমার একটা অভ্যাস আছে, আমি যদি তোমার ধন সম্পদগুলোকে বিলিয়ে দিই, আমি যদি সাদকা করে দিই, খায়রাত করে দিই, বিল্লি বন্টন করে দিই, তুমি আমাকে বাধা দিতে পারবে না তো? বললেন না, জীবনেও বাধা দিতে যাব না, জীবনে একটা কথাও বলতে যাব না, আমি দাবিও করবো না যে আমার ধন সম্পদ আছে, টাকা পয়সা আছে। স্বামী গো, আপনি চিন্তা করবেন না। ভাইরে আমার, যে খাদিজার টাকায়, যে খাদিজার পয়সায় সারা পৃথিবীতে ইসলামের ডাঙ্কা বাজিয়ে সারা দুনিয়াতে ইসলামকে প্রচার করে পৃথিবীর কোনায় কোনায় ইসলামকে পৌঁছে দে, আল্লাহর নবী চলে গেলেন। ভাইরা আমার, যেদিন খাদিজা মারা যায়, খাদিজাকে কাফন কিনে দিবে, কাফন কেনার পয়সা নাই, যে একটা কাফন দিবে, কাফনটাও কিনে দিতে পারে না রে ভাই। যে মহিলা লাখ লাখ কোটি কোটি টাকা দিনের জন্য, ইসলাম প্রচারের জন্য আল্লাহর ওয়াস্তে বয় করে দিল, সে খাদিজা মরার কালে একটা কাফনও পায় না। তো ভাই, কথা হচ্ছে দেখেন, খাদিজার মতন মহিলা যে দিনের জন্য, দিন প্রচারের জন্য লাখো লাখো কোটি কোটি টাকা ব্যয় করতে পারে, আজকে এরকম কোনো ভাই।